বিতর্কিত তিন জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে আলোচনা শেষে এই নির্দেশ দেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বলেন, বিতর্কিত নির্বাচনগুলো আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার গণ ও নির্বাচন কমিশন সচিবালয় সচিবদের ভূমিকা তদন্ত করবে এই কমিটি। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আগামী মাসের মধ্যে এই সনদ উপস্থাপন করা হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া ও বিশেষ সহকারী মনির হায়দার।